নমস্কার, আমি মৌসুমি। আমি আবার ফিরে এলাম আমার চ্যানেলে মৌসুমির সকাল সন্ধ্যেতে। আশা করি আপনারা খুব ভালো আছেন সবাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এলাম। এই রেসিপিটা খুব মন দিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে এবং সবাই খুব উপকৃত হবেন। তাই সবাইকে বলি, পছন্দ হলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করে দেবেন। শেয়ার অবশ্যই করবেন, সবারই খুব ভালো লাগবে। আজকের রেসিপির এই আমার সবজি, আলুটা সেদ্ধ আলু দেবো, এর সঙ্গে গাজর, বিনস, কুমড়ো, কাঁচকলা, একটু ক্যাপসিকাম। বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি দুই চামচ মতো। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
একটু গরম মশলা দিয়ে দিলাম, ছড়িয়ে জল দিয়ে চাপা ঢাকা দশ মিনিট রেখে দেবো। মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দিলাম। কি সুন্দর ফ্লেভার এখনই এসে গেছে। এই সময় আমি আলু সেদ্ধগুলো দিয়ে দিলাম, লম্বা লম্বা করে কাটা আলু সেদ্ধ। আমার এক বন্ধু বলেছিল যে কাঁচকলা দিয়ে তরকারি করলে সেই তরকারি নাকি কালো হয়ে যায়, সেই জন্য আজকে আমার এই ভিডিওটা করা। মোটেও কালো হয় না, একটু বাদাম বাটা দিয়ে দিলে কালোটা কেটে যায়। চিনিও আমি দিলাম না, তেতোটা হবে না, বাদাম বাটা দিয়ে দিয়েছি জন্য। আপনারা খেয়ে দেখবেন, এর থেকে বেশি মিষ্টি চাইলে চিনি একটু দিতে পারেন, কিন্তু আমি দেবো না। যা যা বন্ধুরা দিলাম, যা যা ইনগ্রিডিয়েন্টস আপনারা খেয়াল করে মনে রাখবেন, এরকম করবেন, খুব ভালো খেতে হবে। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। এরকম সাদা চাইলে সাদা রাখতে পারেন, না হলে আমি তো একদম ঝালই খাই না, কাশ্মীরি লাল মির্চ একটু দিয়ে দেবেন, টেক্সচারটা আরও ভালো আসবে। অল্প ঝাল হবে। উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আস্তে আস্তে প্লেটে তুলে নেব। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। পরের ভিডিওর জন্য আবার দেখা হবে।